আজকে আমি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে দেখাবো। এই জন্য এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। এখানে নিয়েছি পোলাও চাল, আলু কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখন আমি সবগুলো অল্প তেল দিয়ে ভেজে নিব। প্রথমে আমি চালগুলো ভেজে নেব। চাল, পেঁয়াজ এবং আলুগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে অল্প একটু হলুদ এবং একটু লবণ দিয়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, আমি চালের সাথে রেখে দিয়েছি। এখন এখানে নিয়েছি মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু আদা বাটা, ধনিয়া আর জিরার গুঁড়া। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, এলাচি, দারচিনি এবং পাঁচফোড়ন। প্যানে দিয়ে দিচ্ছি তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, এলাচি, দারচিনি এবং পাঁচফোড়নগুলো। এখন দিয়ে দিব মশলা। মশলাটা দিয়ে একটু ভেজে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে মাছের মাথা এবং চালগুলো দিয়ে দিব। এখন এগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে দিতে হবে। ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম এবং মাথাটা ভেঙে দিয়েছিলাম। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে জল দিয়ে দিব।
জল দিয়ে দিয়েছি। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে চালগুলো সিদ্ধ করতে হবে। ঢেকে দিব, একটু নেড়ে চেড়ে দিব। চালগুলো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।